আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আপনাদের মাঝে রান্নাবান্নার কথা শেয়ার করব। বাসায় একটা মোরগ ছিল। মোরগটা থাকার কারণ হচ্ছে আমার ছোট বোন বাসার মধ্যে মুরগি পালে, দুই তিনটা মুরগি ছিল। তো মুরগিগুলো ডিম পারে না। তো ডিম না পারার কারণে মোরগটার দোষ, তো তার কারণে মোরগটাকে আগে জবাই করা দরকার। তাই মোরগটা ছটপট জবাই করে ফেললাম। জবাই করে ভাবলাম যে রান্না তো সবাই করে ফ্যামিলির, তো ভাবলাম আজকে আমি একটু আলাদাভাবে রান্না করি। তাই রান্নাটা নিজেই করলাম। রান্নায় মোরগ ছিল, কি কি দেওয়া লাগে সব কিছু অবশ্য বাসায় থেকে শুনে নিয়েছি, সে অনুযায়ী আমি করেছি। তো শুধু তো আর মোরগ খাওয়া যায় না, তাই মোরগের সাথে পোলাও খেতে হয়, সাদা পোলাও। তো সেটাও কিভাবে রান্না করতে হয় বাসা থেকে শুনে নিলাম, সেভাবে সেটাও রান্না করতেছি। তো আসি প্রথমেই মোরগ ভুনা কিভাবে করতে হয়, যা যা করেছি পর্যায়ক্রমে। প্রথমে মোরগটা কাটার পরে পরিষ্কার করে নিয়েছি, তারপরে লবণ, হলুদ, মরিচ এগুলো দিয়ে মেখে নিয়ে একটু ম্যারিনেট করে রেখেছি কিছুক্ষণের জন্য। তারপরে যেটা করলাম যে একটা ফ্রাই প্যান নিলাম, ফ্রাই প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়ে তারপরে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভাজার পরে সেখানে একটু পানি দিলাম, দিয়ে পেঁয়াজটা একটু আর একটু সেদ্ধ করে নিলাম। নেওয়ার পরে আদা রসুন বাটা ছিল, পেঁয়াজ ছিল, পেঁয়াজ বাটা ছিল আরও এক্সট্রা, তারপরে হলুদ আছে, মরিচ গুঁড়া মশলা এগুলো যা যা আছে সব কিছু দিয়ে নিলাম। নিয়ে ওটা একটু হালকা আর একটু চুলায় রাখার পরে তারপরে বাদাম পেস্ট ছিল, সে বাদাম পেস্ট দিলাম। সেটা রাখার পরে যখন দেখলাম যে গ্রেভিটা খুব ঘন হয়ে গেছে, তারপরে যে দুঃখিত, আসলে একটা জিনিস মিস করে ফেলেছি, সেটা হচ্ছে যে ম্যারিনেট করা যে মুরগিটা ছিল সেটা ভেজে নিতে হয়। তো ওটা ভেজে নিয়েছিলাম। পরে ভেজে নেওয়ার পরে যে ভেজে দেওয়া অংশটা সেটা আবার রান্নার মধ্যে দিয়ে দিই। পেঁয়াজের যে ভাজা ছিল সেটার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে সেটা কমপ্লিট হওয়ার পরে আস্তে আস্তে পানি ঢেলে দিলাম। দেওয়ার পরে পুরোটা যখন 10 থেকে 15 মিনিট হাই হাই পাওয়ারে চুলায় জাল দেওয়ার পরে যখন দেখলাম গ্রেভিটা খুব নরম হয়ে গেছে তখন নামাই ফেলি। তো যেভাবেই হোক হইল। তারপরে তো পোলার পালা। পোলাটা আর কি পানি গরম করে নিয়ে রেখে দিলাম। তারপরে পেঁয়াজটা একটু হালকা কষাই নিলাম। নেওয়ার পেঁয়াজ ভাজা ভাজা হওয়ার পরে তার মধ্যে চাল ধুয়ে রাখা, সে জিনিস ধুয়ে রাখা সেটা ঢেলে দিলাম। দেওয়ার পরে একটু ভেজে নেওয়ার পরে একটু মশলা দিলাম। মশলা দেওয়ার পরে পানিটা ঢেলে দিয়ে বরাবরই যেটা হয় আর কি, কিছুক্ষণ তাপে রাখার পরে হয়ে গেল। এবার আসি খাবারের পালায়। খাবারে তো প্লেট সামনে নেওয়া মাত্র যে ঘ্রাণ পেলাম, তো ভাবলাম যে নিই। তো এক্সট্রা বুটের ডাল ছিল আগে বাসায়, তো বুটের ডাল, মুরগির ভুনা আর পোলাও নিয়ে নিলাম। সাথে সালাদ ছিল, শসা ছিল, লেবু ছিল। বাস, যেই কথা সেই চটপট খাওয়া শুরু করে ফেললাম। খাবারটা আলহামদুলিল্লাহ খুবই টেস্টি ছিল। এতটা টেস্ট হবে কখনো ভাবতেই পারি নাই। তো যেবার প্রথমবার নেওয়ার পরে দেখছি যে না, আর একটু নিতে হবে মনে হয়, আর একটু রাইস নিয়ে নিলাম। নেওয়ার পর খেতে খেতে দেখছি যে না, তারপরেও আমার পেট ভরছে না, এতই ক্ষুধা, মানে এতই মজা লাগতেছিল। তারপর আরেকটু নিয়ে নিলাম। তো আমি তো আর পুরোটা মুরগি খেতে পারি না, বাসায় সবাই খেয়েছে, তাদেরও খুবই পছন্দ হয়েছে। স্পেশালি আমার আব্বু তো খায় না বললেই চলে, তারপরেও যে আমি রান্না করেছি শুনে একটু খাইলো। খাওয়ার পরে তো খুবই টেস্টি হয়েছে। উনি আশ্চর্য হয়ে গেল যে এত ভালো রান্না আমি করতে পারি। তো যাই হোক, যেটাই আর বলার ছিল, যে অনেক এই প্রথম এত কিছু রান্না করলাম, যদিও এখানে আমার ফ্যামিলি মেম্বাররা সহায়তা করেছে। তবে ওভারঅল আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের দেখে কেমন লাগলো এটা জানাবেন এবং রান্না করেও দেখবেন। আসলে নতুন নতুন রান্না করতে খুব ভালো লাগে। তবে একটা জিনিস উপলব্ধি করতে পেরেছি, আসলে রান্না করাটা খুবই কষ্টের, খুবই কঠিন, খুব সহজে এটা করা যায় না। আমরা মা বোনদেরকে যে বলি যে এত সময় লাগে বা এরকম বা এরকম হয় কেন, একটু খারাপ হইলে আমরা অনেক কিছু বলি, আসলে এটা ঠিক না মোটেও। তারা অনেক কষ্ট করে এটা রান্না করে। তো আজ এ পর্যন্তই। এতক্ষণ আমার সাথে ছিলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। পরিশেষে আপনাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।